আমার কথাটা কারো খারাপ লাগলে আমার কিছু যায় আসে না। একটা সম্পর্ক না শুধু ভালোবাসার উপরে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধ, সম্মান, একজন অপরজনকে বোঝা, আপনি তাকে বুঝবেন, সে আপনাকে বুঝবে, স্যাক্রিফাইস, সব কিছু মিলে একটা সম্পর্কের স্থায়িত্ব হয়। রূপ সৌন্দর্য এগুলো তো সারা জীবন থাকে না, এগুলো সর্বোচ্চ কত বছর? তিরিশ চল্লিশ বছর। তারপরে কি হবে? তারপরে আপনার রূপ সৌন্দর্য কোথায় যাবে? তাই এত ভালোবাসি ভালোবাসি বলে পাগল না হয়ে ভালো একটা মানুষ হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন। মানুষ বদলাইতে কতক্ষণ, হারাতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনোই পাবেন না। কারণ কি জানেন? একটা মানুষ আপনার সঙ্গে থাকতে থাকতে বদলাবে, হারিয়ে যাবে। আপনি একাই এসেছেন, একাই ফিরবেন, বাকি সব কিছুই ধোকা। আপনি পৃথিবীতে বেঁচে আছেন, আপনার দাম আছে, আপনাকে মাথায় তুলে নাচবে। আপনি একবার মরে দেখেন না, আপনার একটুও দাম নেই। আপনার নামটাও তখন কেউ উচ্চারণ করবে না। তখন কি বলবো জানেন? লাশটাকে কখন মাটি দিবি, লাশের দাফন কয়টায়? একটা কথা বলি শোনো, যাকে তুমি অবহেলা করলে সে তো তোমার জীবন থেকে এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো, যার জন্য তুমি তাকে অবহেলা করলে সে না তোমাকে ছেড়ে চলে যায়। জীবনের কোনো একটা সময় এসে আপনি বুঝবেন মানুষ মূলত একা। হ্যাঁ, জীবনে অনেকে আসবে আবার চলে যাবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। মানুষ মূলত একাই। যারা বলেছিল ছেড়ে যাবে না কখনো, তারা বহু আগেই ছেড়ে চলে গেছে। যারা বলেছিল যে আমার মতো ভালো মানুষ তারা কখনো খুঁজে পায়নি, তারাও যাওয়ার আগে ভয়ঙ্কর কলঙ্কর অপবাদ দিয়ে চলে গেছে। আসলে কারো কথার সাথে শেষ পর্যন্ত কোনো মিল পায়নি। একটা কথা কি জানেন, দায়বদ্ধতা আর মুগ্ধতা কেটে গেলে মানুষের প্রতি আর মায়া ভালোবাসা আগের মতো থাকে না। কথাটা অনেক কঠিন হলেও হয়তোবা এটাই সত্য। সবাই ভাবে পুরুষ শক্ত, পুরুষকে ভালোবাসা দেখানোর দরকার নেই। কিন্তু সত্যি কথা কি জানেন, পুরুষও মায়া চায়, একটু যত্ন চায়, তারাও ভালোবাসার কাঙাল। পুরুষকে বোঝা এতটা সহজ না, সে নিজের অসুখে নিজেই ঔষধ।